লোক যদি বছরে একবার মদ খায়, মদ খাওয়া নেকি না গোনা? জোর করে বলেন, একবার খেলে গোনা হবে না? হবে তো? বেশ। আকিপুরের আর একটা লোক আছে, সে মাসে একবার মদ খায়, বছরে বারোবার। বছরে একটু আগে বলছিল, মনে আছে? কোন বান্দায় যখন পাপ করে সে নিজের উপরে জুলুম করে। নিজের উপরে কি করে? তাহলে যে জুলুম করে সে জালিম। যে জুলুম করে, যে বছরে একবার মদ খায় ওটা পাপ করেছে তো? জোর করে বলেন, তো ওটা জালিম। ওটা কি? যে প্রতি মাসে একবার করে খায় সেও জালিম। এ তো ও একবার খেয়েছে, এটা বারো বার খাচ্ছে, জুলুম করতেছে। তা এটা কি? যদি বলেন এও জালিম ও জালিম, তা দুটো সমান হয়ে গেল না? দুটোর পার্থক্য থাকলে সে কি? জালিম শব্দের মানে যে জুলুম করে তারই বলে জালেম। কি বলে? জালিম। তা আচ্ছা আচ্ছা, আর একটু অন্যভাবে না, একটা লোক শুধু ঈদের নামাজ পড়ে, জুমার নামাজও পড়ে। আচ্ছা, আর একটু অন্যভাবে না, একটা লোক জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, এশা পড়ে, ফজর পড়ে না, জুমা পড়ে, ঈদ পড়ে, সব পড়ে, শুধু ফজরটা পড়ে না, ঘুম ভাঙে না। তা আল্লাহর আইন লঙ্ঘন করার জন্য এটা জালিম তো? হ্যাঁ না বলেন, জালিম তো। আর একটা লোক পাঁচ ওয়াক্তের কোনোটা পড়ে না, শুধু জুমা পড়ে। এটা কি? আর একটা লোক জুমাও পড়ে না, শুধু দুই ঈদ পড়ে। এই জন্য শব্দগুলো মনে রাখুন, যে বছরে একবার মদ খায় ও জালিম, যে বছরে 12 বার খায় ওরে কোরআনের ভাষায় বলে জলুম। জলুম মানে ওর চেয়ে একটু অপরাধী বেশি। কথা কি বুঝতেছেন? হ্যাঁ। আর যেটাই প্রতিদিন মদ খায় ও বললে হবে, বলতে হবে এটার কি বলা হবে?
প্রথমটা জালিম, দ্বিতীয়টা জালুম, তৃতীয়টা জাল্লাম। তৃতীয়টা কোরআন শরীফে আছে, ওমা আনা বিযাল্লামিল লিল আবিদ। শুনছেন? এই তিন শব্দই কোরআন শরীফে ব্যবহার হয়েছে। ফামিনহুম যালিমুল লিনাফসি, আল্লাহ নিজে বলতেছেন কিছু মানুষ আছে যারা অত্যাচার করে নিজেদের নফসের উপরে, জালিম তারা। তো কিসের প্রতি জালিম তারা? আল্লাহ বলতেছেন লিনাফসিহি, নিজেদের প্রতি জালিম তারা। পাপ করে করে নিজেদের উপরে শুধু জুলুম করে, তারা জালিম। তারপরে 22 পারা সূরা আহজাবের ভিতরে আছে, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফার। এই যে জলুম শব্দটা বলেছি না, এটাও কোরআনে আছে। জাল্লাম শব্দটা এটাও কোরআনের ভাষা। এইটা আপনারা এইটা যতটা বুঝবেন, আমার সামনে মাদ্রাসার ছেলে মেয়ে বসকে দিলি উঁচু ক্লাসের, ওরা খুব এই তিনজন এক জায়গায় বসে না, এক্ষুনি বাদরামি করবা, প্লিজ ডিভাইড। হ্যাঁ এখন তো ডিভাইড, হ্যাঁ ঠিক আছে। আমার কথা কি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে যেটা একবার মদ খায় ওটা কি বছরে একবার জালিম? ওটা কি জালিম? যেটাই বছরে 12 বার মদ খায় জুলুম না, জলুম। নাম কি? জলুম। আর যেটাই প্রতিদিন মদ খায় জল্লাম। জল্লাম। যেটা একক তো নামাজ কাজা করে ওটা জালেম। ওটা কি? যেটা কোনো ওয়াক্ত পড়ে না কিন্তু শুক্রবারটা পড়ে, ওটা জলুম। ওটা। আর যেটাই মোটে পড়ে না ওটা কি? ওর পাপ আরো বেশি না? কথা বলে না, পাপ আরো বেশি তো। আল্লাহ কোরআন শরীফে কি বলতে জানেন? এবার শুনে নেন, খুব মন দিয়ে না শুনলে আমার এই কথা বুঝবেন না। আগের তিনটে শব্দের সাথে পরের তিনটে শব্দ এবার মেলান। আল্লাহ বলতেছেন, বান্দা তুই যদি জালিম হোস আমি তোর জন্য গফির। আরেকটু, তুই যদি জালিম হইস, তুই জালিম হলে আমি তোর জন্য গফির। তুই যদি জলুম হোস, তোর পাপের পরিমাণ যদি আরেকটু বেশি হয়, শোন আমি আল্লাহ তোর জন্য গফুর। তোর পাপের পরিমাণও বেশি, আমার ক্ষমার পরিমাণও বেশি।
তুই এক ওয়াক্ত নামাজ কাজা করেছিস, তওবা কর। তওবা করলে আমি তোর জন্য, তুই জালিম তো আমি গফির।
তোর 35 বছর বয়স হয়ে গেছে, এখনো কোন ওয়াক্তের নামাজ পড়ছিস না, তুই তো আমার কোরআনের বিচারে জলুম।
ঠিক আছে, তুই যদি জলুম হয়ে থাকিস আমি আল্লাহ তোর জন্য গফুর। শোন, তোর 35 বছর বয়স, এখনো কোন নামাজ পড়িসনি, জুমার নামাজও তুই পড়িসনি, তুই তো আমার কোরআনের ভাষায় জল্লাম। তুই জল্লাম হলে আমি আল্লাহ গফফার। দেখেন শব্দে শব্দে মিলে গেছে, জলিম গফির, জলুম গফুর, জল্লাম গফফার। এটা আপনারা ভালো বুঝবেন না, আমি আবার বলছি, আমি চেষ্টা করেছি, ট্রাই করেছি,
বারংবার ট্রাই করেছি, যদি আপনাদের ব্রেনে দেওয়া যায়।
বান্দা
বান্দা, এরপরেও বলছি, তুই আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস নে।
তোর পাপ পাহাড় ছাড়িয়ে গেছে, হিমালয় পর্বত টপকে গেছে, এরপরেও আমি আল্লাহ
তোরে বলছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ,
তুই আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না বান্দা, আমি তোরে ক্ষমা করব।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, মহান আল্লাহ জানিয়েছেন, নিশ্চয়ই আমি আল্লাহ বান্দার পাপ সমূহকে মার্জনাকারী, আমি আল্লাহ বান্দার পাপ সমূহকে ক্ষমা করে দেই। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ পরি বলেছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমার আল্লাহ ক্ষমাকারী এবং দয়াময়। ও বাবাজিরা ভাইরা, ওয়াজ আমি লম্বা করব না। এই আয়াত যদি নাযিল না হতো, পাপী বান্দাদের কন্ডিশন হয়ে যেত অত্যন্ত শোচনীয়। পাপ করার পরে বান্দা আর কোন দরজা খোলা পেত না, কিন্তু বান্দা হাজার অপরাধের পরে তোমার জন্য তওবার দরজা খোলা, আর তোমার জন্য আল্লাহর ক্ষমার দরজাটাও খোলা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন গাফির, তিনি হলেন গফুর, তিনি হলেন গফফার। ও বান্দা, আবার মনে রাখো, তুমি যদি আল্লাহর কোন জালিম বান্দা হয়ে থাকো, মহান আল্লাহ তোমার মতো জালিমের জন্য তিনি হলেন গাফির। আবার তুমি যদি কোন জলুম বান্দা হয়ে থাকো, মহান আল্লাহ তোমার মতো জলুমের জন্য গফুর। আর তুমি যদি জল্লাদ বান্দা হয়ে থাকো, তোমার পাপ যদি শীর্ষ সীমায় পৌঁছে যেয়ে থাকে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের 16 পারায় জানিয়েছেন, ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাব। মহান আল্লাহ বান্দা তো তোর পাপ যদি হিমালয় পর্বতটাও টপকে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তবুও যেন তুই ভাবিস না বান্দা তোরে আমি ক্ষমা করব না। তুই যদি জাল্লাম হয়ে থাকিস এরপরেও যেন কখনোই তুই ভাববি না আমি আল্লাহ তোকে ক্ষমা করব না। আমি আল্লাহ তোর জন্য ঘোষণা দিলাম, ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাব। মহান আল্লাহ জানিয়েছেন, বান্দা তুই খাঁটি অন্তঃকরণে তওবা করলে তোর তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।
আর একটু মন খুলে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ গফের, গফুর, গফফার, বান্দা সব গুনাহ মাফ করে দিবেন এক শর্তে, তওবা। কোন শর্ত? জোর করে বলেন।
তওবা।
মুফতি সাহেব তাই করাচ্ছিলেন আপনাদের। কি করাচ্ছিলেন? বলেছিলাম জেকেরের টোটাল জেকেরের মজলিসের চারটি পর্যায় ছিল। প্রথমটা আল্লাহর জাতি নামের জেকের,
আল্লাহ
করছিলেন। দ্বিতীয়টা নফি ইসবাতের জেকের। তৃতীয়টা বলুন বলুন তওবা। তৃতীয় পর্যায় কি ছিল?
তৃতীয় স্তরে ছিল তওবা।
বান্দা তো সব গুনাহ মাফ করে দেবো এক শর্তে। শর্ত কি? এবার কোরআন খুলে দেখেন,
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, আজ আমি লম্বা করার মতো সময় পাবো না। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ জানিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা দিয়েছেন, হুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি। মহান আল্লাহ জানিয়েছেন, কোন বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, মহান আল্লাহ ওই বান্দার তওবাকে কবুল করে নেন। ও বাবাজিরা ভাইরা, শুধু তওবা কবুল হয়ে যায়, মহান আল্লাহ ওই পর্যন্ত বলে ছেড়ে দেননি, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন এবারে বললেন, আর এক ধাপ এগিয়ে যে মহান আল্লাহ বললেন, ওয়াফু আনিস সাইয়্যাত, ওয়াফু আনিস সাইয়্যাত। শুধু তওবা কবুল করে নেন তাই না, মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আল্লাহ তার বান্দার তওবাকে মঞ্জুর করে নিয়ে বান্দার তামাম জিন্দেগির গুনাহ রাশিকে মাফ করে দেন।
আর একটু মন খুলে বলেন আমি এই ছোট্ট সময়ে
সুবহানাল্লাহ।
জি,
অন্য কিছু জিজ্ঞেস করছিলাম না, জিজ্ঞেস করছিলাম ইমাম সাহেবকে যে তুই 1 মিনিট বেড়ে গেলে অসুবিধা নেই তো? মানে আমার 6:30টায় টাইম ছিল, 6:30 থেকে 8টা। তা আমার স্টেজে আসতে আসতে আমি 6:30টার আগে ঢুকে গেছি এখানে, বাড়িতে মাগরিবের আগে বেরিয়েছি। আরে টুক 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 করে যাই, স্কুল থেকে এসে বিকেলবেলা ঘুম হয়, তাহলে সল সল বেরোই আজকে। তা আল্লাহর রহমত, আপনাদের দোয়া, শরীরও ভালো আছে, মনও ভালো আছে, শরীরও ভালো, মনও ভালো, সব ভালো আছে।
জি।
তো আমার পরের জলসার মাইক মুফতি সাহেব যেখানে গেছেন, আমি আবার ওখানে যাব। আবার ওখান থেকে মুফতি সাহেব যেখানে যাবে আমি আমার সঙ্গে যাব। পিছন পিছন গেলে অসুবিধা নেই তো? নেই। যাক, মুফতি সাহেবের সঙ্গে আজকে আমার 3 দাউদ, আর মুফতি সাহেবের আর একটা দাউদ আছে, সেখানে আমি থাকবো না, আর আমার আর একটা দাউদ আছে, সেখানে মুফতি সাহেব থাকবে। তাহলে কয় দাউদ হলে? হ্যাঁ,
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ।
সন্ধ্যে হলে ভয় লাগার কথা না যে এই 4টে দাউদ কবার দেবো কি করে, আর কি ওয়াজ করবো? তা আল্লাহ স্টেজে ওঠার পরে কিছু না কিছু ওয়াজ সব জায়গায় জুগিয়ে দেয়। কোরআন শরীফের 28 পারা মুখস্থ করুন, কয় পারা?
28 পারা।
28 পারা সূরা তাহরিম। কোন সূরা? সূরা তাহরিমের ভিতরে আল্লাহ এক আয়াত দিয়েছেন, দুরন্ত আয়াত। সূরা তাহরিমের 8 নম্বর আয়াত। কয় নম্বর?
8 নম্বর।
বড় আয়াত। সেই পুরো আয়াত পড়ে এদিকে মন দিলে হবে না, বলেছি বলো, বারবার বলতেছি আমি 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 এক কথাও কোরআন হাদিসের বাইরে বলিনি,
একদম নির্ভেজাল নিরেট কোরআন হাদিসের কিছু বয়ান করছি আপনাদের কাছে। আমি এটা খুব ভালোই জানি।
তা আপনাদের ওদিকে দেখার কি দরকার? কে আসলো কে গেল আপনার দেখার দরকার নেই। আপনি আমাকে সিকিউরিটি না আজকে, আপনি অ্যাজ এ শ্রোতা হিসাবে আপনার ভূমিকাটা পালন করুন।
যাক ছাড়ো, খুব মন লাগান।
28 পারা সূরা তাহরিমের 8 নম্বর আয়াত কি বলতেছে জানেন আল্লাহ?
আল্লাহ বলেন, পড়ছি আয়াত পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, তুবু ইলাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো।
সুবহানাল্লাহ বলেন। কাদের বলতেছেন? ইমানদারদের না কাফেরদের? ইমানদারদের বলতেছেন। কেন কাফেরদের কেন বলতেছেন না? এই জন্য যে কাফেররা তওবা করেও কি বলুন, কাফেররা তওবা করলি আল্লাহ কবুল করবে নাকি? নরেন্দ্র মোদী যদি পড়ে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, কবুল হবে নাকি? কথা কয় না, কবুল হবে? তওবা কবুল করবে কাদের? ঈমান আছে যাদের। সুবহানাল্লাহ।
কি চ্যাম্পিয়ন করে দেয় মহান আল্লাহ বললেন, ইয়া।